হ্যাঁ, এটা শেষ করে, এটা শেষ করে স্যার।
এর থেকে 3টায় রওনা হয়েছে। আইয়াই এখানে।
ইয়ে করে রাখবে। এইগুলি স্যার, এই অর্নামেন্টস স্যার, ইয়ে।
খুলে খুলে লেগেছে।
খুলে খুলে লেগে গেছে স্যার। এইসবের মধ্যে অর্নামেন্টস আছে।
ইডি দিয়ে।
হ্যাঁ, স্যার।
দেন অনেক
টাকা তো আপনার বউয়ের সামনে দেখা
আমার বউ কইতাছে, "নিস না বাবা, এটা নিস না, নিস না, নিস না। টাকাটা দিয়া যা, নিস না, আমি কাজ ধরছি আমার ছেলে বউ।" এরপরে বাড়ি দিছে, দেখাইতাম না স্যার, ছবি দিল।
গত 17 তারিখে আমাদের একটা কর্মসূচি ছিল পার্টি অফিসে। এটা ইতিমধ্যেই ত্রিপুরাবাসী সবাই জানেন যে সেখানে দিন দুপুরে একটা পুলিশের অনুমতি নিয়ে একটা প্রোগ্রাম করা, তার উপরে শাসক দল হামলে পড়ে এবং প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সেদিন পার্টি অফিসের উপরে তারা হামলা চালায়, মোটরসাইকেল এবং আরও অন্যান্য সম্পত্তি ধ্বংস করে। সেখানে আমাদের লোকজন একটু বেশি ছিল বলে সেদিন পার্টি অফিসের ভেতরে ঢুকতে পারেনি, কিন্তু বাইরে থেকে যতটুকু ক্ষতি করা যায় সেদিন করেছে। সেই ঘটনার পর তারা এখানে এই কড়ইমুড়াতে, এখান থেকে আমাদের পার্টি অফিস খুব বেশি দূরে নয়, দল বেঁধে এসে প্রায় 1 ঘন্টা ধরে এই বাড়ির সবটা লুটপাট করে। এই পরিবারে একটা ছেলের বিয়ের সমস্ত আয়োজন চলছিল। তো স্বাভাবিকভাবে যে কোনো মধ্যবিত্ত পরিবারে যদি ছেলে বা মেয়ের বিয়ে হয় আমাদের সমাজে, সেখানে তারা নানা ধরনের আয়োজন করে, স্বর্ণালঙ্কার থেকে শুরু করে টাকা পয়সা, কাপড় চোপড়, অন্যান্য। আমরা আজকে দেখেছি সব কটি আলমারি, সব কটি লকার এবং অন্যান্য এগুলি যেগুলো লুট করে নিয়ে যাওয়ার মতো আছে সেগুলো তো নিয়ে গেছেই, আর বাকিগুলোকে বের করে এগুলোকে নষ্ট করে জল টল ঢেলে দিয়ে যাতে এটা ব্যবহার না করতে পারে। এখানেই শেষ না, তখন বাড়িতে পুরুষ ছিল না, মহিলারা ছিলেন, তারা রান্নাঘরে খাওয়া, এই রান্নাবান্নার কাজ করছিলেন, তাদের উপরে চড়া হয় এবং মহিলাদের উপরেও সেখানে তারা হাত তুলে। এই বাড়ির কয়েকজন অল্প বয়সী ছেলে ছিল, যাদের সাথে এরা ঠিক এখনও রাজনীতিতে সচরাচর সেরকমভাবে যোগদান করার বয়সও তাদের হয়নি। হ্যাঁ, তারপরে তারা রক্ষিত হয়নি। এবং আজকে এখানে যা জানলাম, এখানকার প্রতিবেশীরা বলছেন, তারা যখন আসে দুই দিক থেকে রাস্তা ব্লক করে দিয়ে, যাতে কোনো পথচারী না আসতে পারে, নিরাপদে নির্বিঘ্নে তারা যাতে লুটটা করতে পারে, ধ্বংসটা করতে পারে, এটা করেছে। এটা ঠিকই যে ঘন্টা ধরে যে তাণ্ডব চালিয়েছে আমরা দেখছি। এবং শুধু তা নয় যে এই পাড়া প্রতিবেশীরা যদি এগিয়ে না আসতে পারেন, আতঙ্ক তৈরি করার জন্য 5-6 রাউন্ড আগ্নেয়াস্ত্র থেকে তারা গুলিও করেছেন, মানুষ দেখেছেনও। তো এই হলো ত্রিপুরাজ্য আজকে বিকশিত ভারত, এবং সে বিকশিত ভারতের মধ্যে ত্রিপুরা যে আরও কত এগিয়ে বিকশিত হচ্ছে তার চিত্র। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় প্রতিদিন বলেন, যশস্বী প্রধানমন্ত্রীর আশীর্বাদে, তার যে প্রত্যক্ষ সহযোগিতায় ত্রিপুরা সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। কিন্তু সে এগিয়ে যাওয়ার চিত্র আমরা আমাদের এই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আইন শৃঙ্খলার উন্নয়ন বা কর্মসংস্থানে তার কোনো প্রতিফলন আমরা দেখছি না। কিন্তু যেটা দেখছি যে এই বিকশিত ভারতের হলো যে আইন শৃঙ্খলার চরম অবনতি, একটা অরাজকতা, জননিরাপত্তা একেবারে এটাকে তলিয়ে দেওয়া, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে একটা একনায়কতন্ত্র কায়েমের একটা মানে ভয়াল একটা প্রচেষ্টা।